কাতারের রাজধানী দোহায় মঙ্গলবার রাতে অনলাইনে ফিফার বর্ষসেরাদের নাম ঘোষণা করা হয়েছে। এবার ফিফার বর্ষসেরার পুরস্কারে Rodri কে পেছনে ফেলে জিতেছেন Vinicius Jr. স্পেনের Aitana Bonmati বর্ষসেরা নারী খেলোয়াড় হয়েছেন। গোলরক্ষকের পুরস্কার জিতেছেন অ্যাস্টন ভিলা ও আর্জেন্টিনার Emiliano Martinez. বর্ষসেরা পুরুষ খেলোয়াড় হয়েছেন ব্রাজিলের Vinicius Jr, যিনি Real Madrid এ খেলেন। বর্ষসেরা নারী খেলোয়াড় Aitana Bonmati, Barcelona, Spain. বর্ষসেরা পুরুষ goalkeeper Emiliano Martinez, Aston Villa, Argentina. বর্ষসেরা নারী goalkeeper Alyssa Naeher, Chicago Red Stars, যুক্তরাষ্ট্র। চেলসি ও যুক্তরাষ্ট্রের কোচ Emma Hayes হয়েছেন বর্ষসেরা নারী কোচ। বর্ষসেরা পুরুষ coach Carlo Ancelotti, Real Madrid. FIFA Marta পুরস্কার, মহিলা ফুটবলে সেরা গোল মার্তা, ব্রাজিল বনাম জামাইকা। সেরা পুরুষ গোল Puskas পুরস্কার Alejandro Garnacho, Everton বনাম ম্যান you. পুরুষ একাদশ: goalkeeper Dibu Martinez, defender Dani Carvajal, Antonio Rudiger, Ruben Dias, William Saliba. Midfielder Jude Bellingham, Toni Kroos ও Rodri. এবং আক্রমণে লামিনে ইয়ামাল, আর্লিং হালান্ড ও ভিনি জুনিয়র। নারী একাদশে goalkeeper Naeher, defender Batlle, Paredes, Girma ও ব্রোঞ্জ। মিডফিল্ডার আইতানা, হোরান, গুজিয়ারো, পোর্টিলহো। আক্রমণে পারাল্লুয়েলো ও হানসেন। এছাড়াও ফিফা ফেয়ার প্লে পুরস্কার পেয়েছেন থিয়াগো মাইজা, ইন্টারন্যাশনাল। এবং ফিফা ফ্যান পুরস্কার পেয়েছেন গুইলহেরমে গন্দ্রা মৌরা।